হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আজ নিয়ে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। দেখো ছোট ছোট বাচ্চারা এখানে পিকনিক করছে। ওরা খাচ্ছে ভাত, মাংস, ডাল আর পাঁপড়। কচি কাচাদের সাথে আবার একজন বড় লোকও আছে, সে হলো আমার বৌদি। আর একজন আছে, সে হলো আমি। এই দুইজনই আছি। এদিকে কেউ মাংস পরিষ্কার করছে, কেউ উনুনে আগুন দিচ্ছে, মানে সবাই কাজে ব্যস্ত। আর আমি এইদিকে ভিডিও করছি, মানে কাজে ব্যস্ত সবাই। আমি ওই যে বললাম আমি মোবাইল নিয়ে ব্যস্ত। যতই হোক ভিডিও হোক আর যাই হোক, কাজ তো, এটা তো আমার কাজ। আর এদিকে দেখো কি সুন্দর করে চালটা ধুয়ে ওরা হাঁড়িতে চাল দিয়ে দিচ্ছে। ছোট ছোট বাচ্চা হলেও এদের শখ আছে দারুণ। মানে আমরা যখন ছোটো ছিলাম আমরাও পিকনিক করতাম, কিন্তু এদের মতো এত সুন্দর আয়োজন করিনি। এটা দেখো এদিকে মুরগির পা পরিষ্কার করছে, মানে মুরগির পা খাবে এরা আজকে। এত বাজেট ওদের নেই তো, তাই মুরগির পাই খাবে। বাড়ি থেকে ওরা চাল নিয়ে এসছে, তেল নিয়ে এসছে, লবণ, হলুদ, লঙ্কা, পেঁয়াজ এই সমস্ত নিয়ে এসছে। আর মুরগিটা কিনে এনেছে, ডাল, পাঁপড় এগুলো কিনে এনেছে। আর জ্বালানির জন্য খড়ি সেটা বলো না, জ্বালানির জন্য খড়ি ওরা চুরি করে এনেছে লোকের থেকে, মানে লোকের ঝোপে ঝাড়ে গিয়ে বাগানে গিয়ে চুরি করে এনেছে। আর এদিকে আমার বৌদি মুরগির পাগুলো সেঁকে দিচ্ছিলো, মানে চামড়াগুলো ওঠানোর জন্য। আর ওরা মুরগির পা পরিষ্কার করছে। আর ওখানে আমার ছেলেকে নিয়ে ওর দিদি দাঁড়িয়ে আছে কোলে। আমি ভিডিও করছিলাম বলে সবাই একটু একটু লজ্জাও পাচ্ছিলো, কিন্তু আগ্রহ হচ্ছিলো যে ওদের মুখটা ভিডিওতে উঠবে। আমার ভিডিওতে যতই হোক ভিউয়ার্স কম ওঠে, তবুও ভিডিওতে উঠবে তো। এই যেখানে দেখো আমার ভাস্তা খুব লজ্জা পেয়ে গেছে, ওটা মামাতো বোন, ওরা গান বাজাচ্ছিল। ওদের তো আর ভাড়া করে সাউন্ড বক্স আনার ক্ষমতা হবে না, তার জন্যই বাইরে থেকে ছোটো একটা স্পিকার নিয়ে এসছে। যেমনই হোক না কেন শখ তো আছে। আমাদের সময় তো আমরা এরকম করতাম না, কোথায় পাবো, আমাদের সময় ছিলই না এরকম। দেখো আমার বৌদি এদিকে মুরগির পাগুলো সেঁকে দিচ্ছে। উনুনে ভালো করে আগুনই জ্বলছে না, উনুনটা বানিয়েছে এই ছোটো ছোটো বাচ্চারাই, তার জন্যই। কী করে আগুনটা জ্বলবে বলো? মানে বাচ্চাদের বুদ্ধিতে যা করেছে তাই অনেকটা, যেটুকু করেছে আমি এটুকুতে ওদেরকে ধন্য দেবো। আর এদিকে একটা কুকুরও চলে এসেছে, সেই শুরু থেকেই বিকেল থেকেই মাংস খাবে, মাংসের গন্ধে গন্ধে দেখবে শেষেও আছে। এই কুকুরটা আর যায় না, যতক্ষণ না রান্না হবে খাবার ওকে দিবে ততক্ষণ আর যাবে না, ও খাবে তারপর যাবে। দূর থেকে দেখো কি সুন্দর লাগছে ওদের, খোলা আকাশের নিচে চাঁদের আলোয় ওরা বসে বসে রান্না বান্না করছে, ভালোই লাগছিল দেখতে। এর জন্য আমি ওদের মজাটা উপভোগ করতে এসেছিলাম। তবে ওরা আমাকে দেখে একটু একটু লজ্জা ফিল করছিল, তবুও ওদের ভালো লাগছিল যে আমি এসেছি। সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, একদম স্কিপ করবে না।
তারপর এদিকে ওদের ভাত হওয়ার পর ডাল হয়ে গেছে, তারপর পাঁপড় ভাজাও হয়ে গেছে। এদিকে আবার মাংস রান্নার প্রসেসিং চালু করে দিয়েছে। তারপর ওদের ভাত, ডাল, পাঁপড় ভাজা হয়ে যাওয়ার পর এদিকে ওরা মাংস রান্নার জন্য প্রসেসিং করছে। এখানে ওরা দিয়ে দিয়েছে তেলের মধ্যে তেজপাতা, পেঁয়াজ, আবার ওদিকে ওরা মশলা রেডি করছে, মানে লঙ্কা, পেঁয়াজ, আদা এগুলো বেটে দিয়েছিল আমার বৌদি শিলনোড়ায়। আবার ওরা এখানে হলুদ গুঁড়ো, তারপর লবণ আর লঙ্কা গুঁড়ো এই সমস্ত মিক্স করছিল। ওরাই রান্না করছে, আমি পাশে বসে ভিডিও করছিলাম, একটু অসুবিধা হচ্ছিল, তবে আমি ওদের কথা কিচ্ছু খারাপ পাইনি, নড়ছিও না, যাচ্ছিও না। আর আমি যাবও না ভিডিও না করে। আমি ভিডিও করার জন্য এসেছি, আমার মেন উদ্দেশ্য হলো ভিডিও করা। নতুন ব্লগার হয়েছি যেহেতু, আমার ব্লগে লাইক ওঠে না, কমেন্ট ওঠে না, শেয়ারও ওঠে না, কী করবো, তবুও চালিয়ে যাচ্ছি। এদের এখন এখানে দেখো তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ ভাজা হওয়ার পর এখানে ওরা মাংসটা দিয়ে দিচ্ছে একটু ফ্রাই করে নেওয়ার জন্য। আমি রান্না যেরকম জানি তার চেয়ে ভালো এরা জানে। আমি মাংস খাইও না, জানিও না রান্না। আর এই সমস্ত মুরগির পা ওয়াক দেখলেই আমার ঘেন্না আসে। এখন বাচ্চাদের সামনে বলতে পারি না, ওদের সামনে বলেছি হ্যাঁ ভালো ভালো অনেক সুন্দর, বলতে তো হবেই।
আর এভাবে বন ভাত খাওয়ার মজাটাই আলাদা। এরা এখন ছোটোবেলায় একসঙ্গে সবাই মিলে খাচ্ছে, আমরাও খেয়েছিলাম, অনেকটা মজা, মানে এত মজা। এখানে যাই খাই না কেন, আলু সেদ্ধ ভাত খেলেও অনেক মজা লাগে, খুব ভালো লাগে। মানে ছোটোবেলার এই আনন্দটাকে আর ফিরে আসবে কোনোদিন? কোনোদিনও ফিরে আসবে না। এটা যে কী জিনিস ছিল আমাদের, আমরা তো ফেলে এসেছি, আমরা খুব মিস করি। মানে ছোটোবেলাটাকে খুব মিস করি, এখনও খুব মিস করি। এখানে ওরা মাংসর মধ্যে দেখো মশলা, সব মশলা দিয়ে দিল, মশলা দেওয়ার পর ওরা কষিয়ে নেবে। রান্না আর কি ভালোই জানে, ছোটো ছোটো মেয়ে হলে কী হবে, ওরা রান্না ভালো জানে। আমি জানি না কী করে রান্না শিখলো, এদের বয়সে তো আমি রান্না কিছুই বুঝতাম না, এখন তো শিখেছি, শিখতে তো হবে, যেহেতু বিয়ে হয়েছে রান্না শিখতে হবে, এই মেয়ে মানুষ তো। একজন নাড়ছে, একজন আগুন দিচ্ছে, একজন দেখো দাঁড়িয়ে দেখছে, আবার এদিকে একজন মশলা দিচ্ছে, মানে কাজ সবাই করছে, চারজন লাগছে ওদের রান্না করতে। মশলা দেওয়ার পর মাংসটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? খুব খুব সুন্দর লাগছিলো দেখতে। আমি তো মাংস খাই না, তবুও আমার দেখে না জিভে জল চলে এসেছিলো, এত সুন্দর সেন্ট বেরিয়েছিল রান্নার সময়, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর সেন্ট বেরিয়েছিল। আমি ভাবতেই পারিনি যে এরা রান্না করতে পারবে, এদের মতো ছোটো ছোটো মেয়েরা, সবগুলোর বয়স এই 10 থেকে 11 বছর বয়সের মধ্যে, কী করে এত সুন্দর রান্না রে ভাই, আমি পারবো না।
তো এইদিকে আবার মাংসটা কষানো হয়ে যাওয়ার পর ওরা জল দিয়ে দিয়েছে। দেখো জল দেওয়ার পর এরকম দেখা যাচ্ছে না, খুব বিশ্রী। আবার শেষে খুব ভালো লাগবে, দেখতে থাকো। দেখো জল দেওয়ার পর যখন হালকা জাল হয়ে গেছে মাংসটা এত সুন্দর লাগছিল দেখতে, আবার খুব সুন্দর সেন্ট বেরিয়েছিল। আর দেখো সবাই এসে মাংসের গন্ধে গন্ধে সবাই দাঁড়িয়ে আছে, মানে কখন হবে কখন খাবে এরা। দেখো সবাই দাঁড়িয়ে আছে, মানে আগুন পাড়ে আবার ভালো লাগছে শীতকাল যেহেতু। আর এদিকে মাংস টকবক টকবক করছে, আমিও যেমন তাকিয়ে আছি ওরাও তাকিয়ে আছে। তো যারা আমার ভিডিওটা দেখছো তারা কি কোনোদিন এইভাবে ছোটোবেলায় বনভাত খেয়েছিলে? আমরা তো অনেক খেয়েছি, বড় হবার পর খাইনি। ও মাংসটা ফাইনাল লুক এটাই। ওদের রান্না হওয়ার পর জলটা দেওয়ার পর জলটা শুকিয়ে গেছে, দেখো ফাইনাল লুকটা এটাই এসছে। আবার এদিকে দেখো বনকে ভাত দিচ্ছে, মানে বনে ভাত খাচ্ছে কি বন ভাত, বন দেবতাকে ভাত দিচ্ছে। এখানে ডাল, পাঁপড়, ভাত, মাংস সব কিছু দিয়ে দিচ্ছে। দেখো নিয়ে চলে গেল বন দেবতাকে দেওয়ার জন্য, ওরা বন দেবতাকে দেবে। আবার এদিকে উনুনকেও দিচ্ছে, আমি বুঝতে পারলাম না উনুনকেও দিচ্ছে, মানে আগুনকে নাকি দিতে হয়। আর এদিকে ওরা মাংসটা হয়ে যাওয়ার পর দেখো নামিয়ে নিল। খুব এক্সপিরিয়েন্স, মানে দেখো কি সুন্দর কড়াইটা নাড়িয়ে ঝাঁকিয়ে মাংসটা নামিয়ে নিচ্ছে। দেখো মাংসটা নামানোর পর গামলাতে আরও সুন্দর লাগছে, খুব লোভনীয়। আমি যেহেতু খাইনি, বলতে খাই না, আমি মাংসই খাই না, তবু মানে গন্ধে আমার খুব ভালো লাগছিল। আবার মনে করো তেলটা ফেলে দিবে, দেখো তেলটা ওরা কেচে নিচ্ছে, কিচ্ছু ফেলবে না, একদম কেচে কেচে নামিয়ে নিচ্ছে ওরা। খুব ঘরোয়া মেয়ে, মানে বিয়ের পর ওরা সংসার করে খেতে পারবে, খুব ভালো সংসার করতে পারবে। নামানোর পর দেখো কীরকম দেখা যাচ্ছে, আমার কাছে যেরকম দেখা যাচ্ছে আমি পরে বলবো, তোমরা আগে বলো কীরকম দেখা যাচ্ছে, ভালো লাগছে তোমাদের কাছে? আমার কাছে কিন্তু মোটেও ভালো লাগছে না। এদিকে দেখো ওদের আবার খাওয়া দাওয়া চালু হয়ে গেল মাংস রান্নার পর। এখানে আমার ছেলে বসছে ভাস্তা, ওরা দিয়ে দিচ্ছে কেউ ডাল, কেউ পাঁপড়, কেউ ভাত, কেউ লবণ। এই দেখো সুন্দর খাচ্ছে। ডালটাও দেখতে ভালোই হয়েছে, একটু পাতলা পাতলা লাগছে, তবুও ভালোই হয়েছে। বাচ্চাদের জন্য না পাতলা ডালই ঠিক আছে। সবাইকে কি সুন্দর মাপ নিয়ে খাবার দিচ্ছে, সবাই খেতে বসছে, বড়রা খাবে, ওরা পরে খাবে, বড়রা বাচ্চাদের খাইয়ে ওরা বড়রা খাবে পরে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো থেকো তোমরা, দ্বিতীয় ব্লগের জন্য অপেক্ষা করো। টাটা, বাই বাই, ভালো থেকো।